৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দলের জার্সি উন্মোচন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলা প্রথম আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টকে ঘিরে প্রতিটি ইউনিয়নের ন্যায় ৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দলের জার্সি উন্মোচন করা হয়েছে। যুক্তরাজ্য প্রবাসী করিমপুর গ্রামের কৃতি সন্তান সাবেক ফুটবলার করিমপুর ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য নজরুল ইসলামের অর্থায়নে এই জার্সি উন্মোচন করা হয়েছে। প্রবাসী নজরুল ইসলামের নিজ বাড়ি করিমপুরে গতকাল বিকাল ৩ ঘটিকায় জার্সি বিতরণকালে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গ্রামের প্রবীণ মুরব্বী সাবেক কৃতি ফুটবলার মোহাম্মদ আব্দুস সামাদ এর সভাপতিত্বে সংবাদকর্মী ও জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার প্রচার সম্পাদক জুবায়ের হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সভাপতি আফজাল হোসেন ফজর আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ক্রীড়া সংগঠক যুক্তরাজ্য প্রবাসী লিজন মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক ফুটবল কোচ রুহুল আমিন রাহুল, সহসভাপতি নেওয়াজ মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মুজাক্কির হোসেন, সাংগঠনিক সম্পাদক আলী আহমেদ জয় প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সদস্য খালেদ ফাহিম, ফুটবলার মুশাহিদ, শাওন, সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দলের খেলোয়াড়বৃন্দ।
নজরুল ইসলাম ভাইকে আমাদের টুর্নামেন্টের ইউনিয়নকে যে জার্সি দিয়েছেন, উনাকে অসংখ্য ধন্যবাদ। সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের যত প্রবাসী, তারা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, অনেকেই আমাকেও ফোন করেছেন, রাহুল আমিনকে ফোন করে যে পরামর্শ দিয়েছেন, আমরা মনে করি এই পরামর্শে আমরা কৃতজ্ঞ হব এবং আমরা ফুটবলকে এগিয়ে নিতে পারবো। আমরা চাই আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, সবসময় আমাদের পাশে থাকতেন। ফুটবল প্লেয়ার ভাইদের কাছে আমার অনুরোধ থাকবো, প্রবাসীরা এতটুকু কষ্ট করে যাচ্ছেন, আমরাও যে কমিটি আছি, কমিটি তোমাদের পিছনে আছি, কিন্তু ফুটবলের জন্য ফুটবল খেলতে হবে। এই যে সৈয়দপুর শাহারপাড়া একজন প্লেয়ারের নাম বলতেছি, আমরা ছোটো থাকতে যার খেলা দেখেছিলাম ইউনুস ভাই, ইউনুস ভাইয়ের মতো প্লেয়ার আর জগন্নাথপুরে আসে নাই, সৈয়দপুর শাহারপাড়া না তথা জগন্নাথপুরের ভিতরে আসে নাই। উনি সিলেট বিভাগের ভিতরে একজন শ্রেষ্ঠ প্লেয়ার ছিলেন। আমি চাই ওই ইউনিয়ন থেকে এই মতো আর এক দুইজন প্লেয়ার বাড়িয়ে আসুক, সবাই চেষ্টা করবা। আর আমরা যতটুকু পারি ফুটবলের জন্য আমার রাহুল আমিন আছইন, শ্রেষ্ঠ কোচ সুনামগঞ্জের, এবং আমাদের সাধারণ সম্পাদক। আমরা এই টুর্নামেন্টের পরে আমরা একটা স্কোয়াড ঘোষণা করবো, প্লেয়ার দেখি দেখি। এই যে প্রতিটা টিমও কিন্তু আমরা প্লেয়ার বাছাই করবো, নির্ধারিত মানুষ থাকবো দেখার জন্য। ওই জায়গা থেকে বাছাই করে আমরা প্রতিটা পাঁচজন, সাতজন, 10 জন করে নিয়ে একটা ক্যাম্প করবো। ওই ক্যাম্পে কিন্তু আমরা প্র্যাকটিস করাই দিব। একজন ভালো কোচ রাখি, একজন পারি আর দুইজন পারি, রাহুল আমিন তো আছইন, আমরা একটা কোচ রেখে প্র্যাকটিস করাই। প্র্যাকটিস করাই আমরা ঊর্ধ্ব 17 বয়স্ক একটা টিম, দুই তিনটা টিম আমরা গঠন করবো উপজেলা ভিত্তিক। তো সবার কাছে অনুরোধ থাকলো, সবাই ভালোভাবে প্র্যাকটিস করবা, খেলাধুলা থাকবা, খেলাধুলা করলে অনেক কিছু উন্নত হয়, মন মানসিকতা ভালো থাকে, নেশা থেকে ভালো থাকবা, লেখাপড়াও ভালো হয়। ওর জন্য সবার কাছে অনুরোধ থাকলো, আমরা বল খেলার জন্য যখন বাড়ছি, বল খেলাটা যাতে উজ্জ্বল করতে পারি জগন্নাথপুর। দেখো, আজকে এত কষ্ট করি আইছি, আমি কিন্তু অসুস্থ মানুষ, আমি সচরাচর কুটুম বাড়ি যাই না, আমার আত্মীয় স্বজন বাড়ি যাই না, কিন্তু বল খেলার কেউ দাওয়াত দিলে তার বাড়িতেও আমি কিন্তু যাই। আজকে যেখানে আমি প্রধান অতিথি, আমি সবচেয়ে খুশি, আমার ফুটবল প্লেয়ারের সামনে কিন্তু আমি প্রধান অতিথি হয়েছি, এটা আমার সবচেয়ে খুশি লাগে। আমি বড় মঞ্চে অতিথি হইতে চাই না, আমার ফুটবল ভাইয়েরা যেন আসো, ওখানে আমি অতিথি হইতে চাই। ধন্যবাদ সবাইকে।
প্রত্যন্ত অঞ্চলে যারা মেধাবী ফুটবলার আছে তাদেরকে বাইর করা এবং উপজেলার জন্য একটা পাইপলাইন তৈরি করা। ধারাবাহিকভাবে আমরা এটা সিনিয়র পর্যায়ে করেছি, ধারাবাহিকভাবে এটা আমরা বিভিন্ন আকারে আমরা এটা করতে যাচ্ছি। আগামীতে আমরা হয়তো বয়সভিত্তিকও করব। এর পাশাপাশি আপনারা জানেন, 10 তারিখে আমরা, কিছুদিন আগে আমরা অভিষেক অনুষ্ঠান করেছি, সেখানে আমরা ব্যাপক আলোচনা করেছি, যা আমরা আসলে এক বছরের প্ল্যান শেয়ার করেছি, আপনারা সবাই জানেন। আসলে এই যে উদ্যোগটা, এই যে জার্সি উন্মোচনের একটা উদ্যোগটা আসলে খুবই ভালো উদ্যোগ। কারণ হচ্ছে প্লেয়ারদের মধ্যে এই জিনিসটা আসলে খুবই আনন্দ দেয়। প্লেয়াররা এই জার্সিটাকে খুব যত্ন সহকারে রাখে। আমি ফুটবলার ছিলাম, আমি জানি এই জার্সির কদরটা। এই ধরনের অনুষ্ঠান করে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য আমি প্রবাসী নজরুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে তাদের এই ইন্সপায়ারেশন এবং তাদের এই উৎসাহ উদ্দীপনায় আমাদের প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভার খেলোয়াড়রা আগামীতে আরও ভালো মানের ফুটবলার হয়ে বের হয়ে আসবে বলে আমি আশা ব্যক্ত করি। পাশাপাশি আমি সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের ফুটবলার যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। এই টুর্নামেন্টটা মূলত আমরা চ্যাম্পিয়নশিপ অর্জনের, শুধু চ্যাম্পিয়নশিপ অর্জনের জন্য না, এই টুর্নামেন্টটা হচ্ছে আমাদের উপজেলার ফুটবলকে জাগ্রত করা, আমাদের ফুটবলটা যেন আরও ভালো মানের ফুটবলার বের হয়ে আসতে পারে। এই সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন থেকে যেন আমরা বেশ কিছু প্লেয়ার, ইতিমধ্যে আমরা উপজেলা দলের জন্য বেশ কিছু প্লেয়ার ইতিমধ্যে আছে। এর মধ্যে উল্লেখযোগ্য মুশাহিদ আছে, আরও অনেক প্লেয়ার আছে, আমি এই মুহূর্তে নাম বলতে পারতেছি না, অনেকে শাওন আছে, অনেক প্লেয়ার আছে। আমি আশা করব আগামীতে আরও ব্যাপকভাবে যেন সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দল থেকে আরও ব্যাপকভাবে যেন আমরা উপজেলা দলে পাই, উপজেলা দলের পাশাপাশি যেন আমরা জেলা দলেও পাই। এখানে আমি ইউনিয়নের অনেক দিন যাবৎ সুনামগঞ্জ জেলা দলের প্লেয়ার খেলতেছে এবং বয়সভিত্তিক থেকে সিনিয়র পর্যায়ে।
আজকে ৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন জার্সি উন্মোচন, প্রতিষ্ঠাতা সদস্য করিমপুর ফুটবল ক্লাব, যুক্তরাজ্য প্রবাসী সাবেক ফুটবলার ও করিমপুর গ্রামের কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম এর পক্ষ থেকে ৭নং সৈয়দপুর শাহারপাড়া ফুটবল টিমকে জার্সি দেওয়ার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আজকে উপস্থিত ৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল টিমকে, যে আমরা সংগঠন করছি জগন্নাথপুর উপজেলা খেলোয়াড় কল্যাণ সংস্থা, মানে বিশেষ করে আমরা প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু তার সহযোগিতায় আজকে আমরা একটা সংগঠন করছি। আমরা আশা করি যে আগামীতে যে কোনো সাহায্য সহযোগিতা আমরা তার কাছে পাইব।
নজরুল ইসলাম, যার পক্ষ থেকে আমাদের ৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দলকে এক সেট জার্সি উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সেই জার্সি উন্মোচন করতে যাচ্ছি। আজকে আমাদের এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় আফজাল হোসেন ফজর চাচা উপস্থিত হয়েছেন। ওনাকে আমাদের ৭নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ফুটবল দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের জগন্নাথপুর ফুটবল খেলা কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক এবং আমাদের জগন্নাথপুরের গর্ব ফুটবল কোচ রাহুল ভাই উপস্থিত হয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের করিমপুর ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য লিজন মিয়া, উনি উপস্থিত হয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আলী আহমদ জয় ভাই, কাশারগাং ইউনিয়নের এবং আমাদের জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সাংগঠনিক সম্পাদক, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও উপস্থিত যারা আছেন প্রত্যেককেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনারা এত দূর থেকে এসে আমাদের সাথে জয়েন হয়েছেন, আমাদের করিমপুর গ্রামের পক্ষ থেকে এবং আমাদের সৈয়দপুর ইউনিয়নের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যদি এরকম উদ্যোগ নেওয়ার কারণে ওরা খেলতে পারে, ওরা মাঠে জার্সি পরতে পারে, হয়তোবা আমাদের দেশে থেকে কেউ এই ধরনের আর্থিক অবস্থায় সাহায্য করতে পারে না, কিন্তু আপনারা প্রবাসে থেকে যেভাবে আমাদের বাচ্চাদের পাশে আছেন, আপনারা যদি পাশে থাকেন, ইনশাল্লাহ ভবিষ্যতে সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন থেকে ভালো প্লেয়ার উঠে আসবে এবং কি আমাদের জগন্নাথপুর উপজেলা এবং জেলা পর্যায়ে খেলবে। বর্তমানে যারা সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন থেকে উপজেলা টিমে প্রতিনিধিত্ব করছে, সাবেক যারা।